মিষ্টি হাওয়ায় ভেসে আসে পাখির কলতান, কণ্ঠে সবার ভেসে ওঠে একই খোদার গান।
মিষ্টি হাওয়ায় ভেসে আসে পাখির কলতান, কণ্ঠে সবার ভেসে ওঠে একই খোদার গান। মিষ্টি হাওয়ায় ভেসে আসে পাখির কলতান, কণ্ঠে সবার ভেসে ওঠে একই খোদার গান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান, তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান, তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান।
মিষ্টি হাওয়ায় ভেসে আসে পাখির কলতান,
কণ্ঠে সবার ভেসে ওঠে একই খোদার গান। মিষ্টি হাওয়ায় ভেসে আসে পাখির কলতান, কণ্ঠে সবার ভেসে ওঠে একই খোদার গান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান, তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান, তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান।
রিমঝিম ঝিম ঝর্ণা ধারা বয়ে চলে যায়, নীল আকাশের মিঠেল তারা সন্ধ্যা বাতি দেয়।
রিমঝিম ঝিম ঝর্ণা ধারা বয়ে চলে যায়, নীল আকাশের মিঠেল তারা সন্ধ্যা বাতি দেয়। রিমঝিম ঝিম ঝর্ণা ধারা বয়ে চলে যায়, নীল আকাশের মিঠেল তারা সন্ধ্যা বাতি দেয়। ফুলকলিরা মিছিল করে সকাল বিকাল তসবি পড়ে, ফুলকলিরা মিছিল করে সকাল বিকাল তসবি পড়ে।
সবার মাঝে পাই যে খুঁজে খুশির আহ্বান।
তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান, তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান, তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান।
মিষ্টি হাওয়ায় ভেসে আসে পাখির কলতান,
কণ্ঠে সবার ভেসে ওঠে একই খোদার গান। মিষ্টি হাওয়ায় ভেসে আসে পাখির কলতান, কণ্ঠে সবার ভেসে ওঠে একই খোদার গান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান, তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান, তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান।
আধার রাতে আলো ছড়ায় পূর্ণিমার চাঁদ, আলোয় আলোয় ভরে ওঠে সকল কালো রাত।
আধার রাতে আলো ছড়ায় পূর্ণিমার চাঁদ, আলোয় আলোয় ভরে ওঠে সকল কালো রাত।
আধার রাতে আলো ছড়ায় পূর্ণিমার চাঁদ, আলোয় আলোয় ভরে ওঠে সকল কালো রাত। ভোর বিহনে পাখির দলে আল্লাহ নামে তসবি পড়ে, ভোর বিহনে পাখির দলে আল্লাহ নামে তসবি পড়ে। মানব মনে জাগিয়ে তোলে আলোর আহ্বান, তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান। তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান। তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান। মিষ্টি হাওয়ায় ভেসে আসে পাখির কলতান, কণ্ঠে সবার ভেসে ওঠে একই খোদার গান। মিষ্টি হাওয়ায় ভেসে আসে পাখির কলতান, কণ্ঠে সবার ভেসে ওঠে একই খোদার গান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান। তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান। তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান। তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান। তুমি মালিক রহমান, তোমার দয়ায় অফুরান। তুমি Allah meherban, তোমার সৃষ্টি যে অম্লান।
আল্লাহকে ভুলো না, তুমি আল্লাহকে ভুলো না, তুমি নামাজ ছেড়ো না, ছাড়লে নাজাত পাবে না। আল্লাহকে ভুলো না, তুমি আল্লাহকে ভুলো না, তুমি নামাজ ছেড়ো না, ছাড়লে নাজাত পাবে না। আজাব সইতে পারবে না, কষ্ট রইতে পারবে না, কিছু বলার থাকবে না, কিছু করার থাকবে না। আল্লাহকে ভুলো না, তুমি আল্লাহকে ভুলো না, তুমি নামাজ ছেড়ো না, ছাড়লে নাজাত পাবে না। ওই আল্লাহকে যদি ভুলে যাও তুমিও তবে মনে রেখো যেতে হবে জাহান্নামে তোমাকে। ওই আল্লাহকে যদি ভুলে যাও তুমিও তবে মনে রেখো যেতে হবে জাহান্নামে তোমাকে। তুমি আল্লাহকে ভুলো না, তুমি আল্লাহকে ভুলো না, তুমি রোজা ছেড়ো না, ছাড়লে নাজাত পাবে না। আল্লাহকে ভুলো না, তুমি আল্লাহকে ভুলো না, তুমি নামাজ ছেড়ো না, ছাড়লে নাজাত পাবে না।
আল্লাহ আল্লাহ ওগো আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ ওগো আল্লাহ আল্লাহ। একটার পর একটা করছি আমাদের প্রিয় ভুল, দুনিয়ায় এখন হচ্ছে আপন করছি রে সব ভুল। একটার পর একটা করছি আমাদের প্রিয় ভুল, দুনিয়ায় এখন হচ্ছে আপন করছি রে সব ভুল। তুমি আর ভুলো না আর ছেড়ো না এই নামাজকে, আমি এখন নষ্ট বড় ভুলেরই কারণে। তুমি আল্লাহকে ভুলো না, ও তুমি আল্লাহকে ভুলো না, তুমি ইমান ছেড়ো না, ছাড়লে নাজাত পাবে না। আল্লাহ আল্লাহ ওগো আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ ওগো আল্লাহ আল্লাহ। ওই আল্লাহকে ভুলার যেদিন তোমার ভাঙবে রে বোকা ভুল, তুমি হঠাৎ করে ঘুমিয়ে যাবে ভাঙবে না আর ঘুম। ওই আল্লাহকে ভোলার যেদিন তোমার ভাঙবে রে বোকা ভুল, তুমি হঠাৎ করে ঘুমিয়ে যাবে ভাঙবে না আর ঘুম। তোমার আর হবে না আর পাবে না দিতে ভুলের মাসুল, তোমার আর হবে না আর পাবে না দিতে ভুলের মাসুল। জাহান্নামে যাবেও তুমি উড়ে যাবে সব সুখ। আল্লাহকে ভুলো না, তুমি আল্লাহকে ভুলো না, তুমি নামাজ ছেড়ো না, ছাড়লে নাজাত পাবে না। আল্লাহকে ভুলো না, তুমি আল্লাহকে ভুলো না, তুমি নামাজ ছেড়ো না, ছাড়লে নাজাত পাবে না। আজাব সইতে পারবে না, কষ্ট রইতে পারবে না, কিছু বলার থাকবে না, কিছু করার থাকবে না। আল্লাহকে ভুলো না, তুমি আল্লাহকে ভুলো না, তুমি নামাজ ছেড়ো না, ছাড়লে নাজাত পাবে না।
কত সুন্দর ভুবন মাঝে সৃজন করলে মোরে, সৃজন করলে মোরে। কত সুন্দর ভুবন মাঝে সৃজন করলে মোরে, সৃজন করলে মোরে।
ফেরে নাখি তাকিয়ে থাকি, ফেরে নাখি তাকিয়ে থাকি তোমার সৃষ্টি কুলে, তোমার সৃষ্টি কুলে। কত সুন্দর ভুবন মাঝে সৃজন করলে মোরে, সৃজন করলে মোরে। নদী যে বয়ে যায় সাগর পানে, আপন মনে সাগর পানে। আকাশে কালো মেঘ ছুটে চলে, রহম নিয়ে খোদার টানে। নদী যে বয়ে যায় আপন মনে, সাগর পানে আপন মনে। আকাশে কালো মেঘ ছুটে চলে, রহম নিয়ে খোদার টানে। লক্ষ কোটি তাসবি পড়ি, লক্ষ কোটি তাসবি পড়ি, হে প্রভু তোমার তরে, হে প্রভু তোমার তরে। কত সুন্দর ভুবন মাঝে সৃজন করলে মোরে, সৃজন করলে মোরে। পাখিরা উড়ে যায় আকাশ পানে, আপন মনে আকাশ পানে। আধারে আলো দেয় মিঠেল তারা, রাতের বেলা মিঠেল তারা। পাখিরা উড়ে যায় আকাশ পানে, আপন মনে আকাশ পানে। আধারে আলো দেয় মিঠেল তারা, রাতের বেলা, রাতের বেলা।
নেই যে কোনো ত্রুটি তোমার, নেই যে কোনো ত্রুটি তোমার, এ ধরা সৃষ্টি কাজে, এ ধরা সৃষ্টি কাজে। কত সুন্দর ভুবন মাঝে সৃজন করলে মোরে, সৃজন করলে মোরে। কত সুন্দর ভুবন মাঝে সৃজন করলে মোরে, সৃজন করলে মোরে।
মা মা মা, আমার জীবনের স্বপ্ন তুমি, আমার জীবনের গল্প তুমি, আমার জীবনের স্বপ্ন তুমি, আমার জীবনের গল্প তুমি। তুমি চলে গেলে জীবনে আমার নামবে আধার আর দুঃখ গ্লানি। তুমি চলে গেলে জীবনে আমার নামবে আধার আর দুঃখ গ্লানি। মা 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 মা, তুমি আছে সব আছে জীবনে, তোমার ছোঁয়া যেন পাই মরণে। তুমি আছে সব আছে জীবনে, তোমার ছোঁয়া যেন পাই মরণে। বিধাতার কাছে মাগো আবেদন মোর, আমার মাকে করো জান্নাতি। মা মা মা, আমার জীবনের স্বপ্ন তুমি, আমার জীবনের গল্প তুমি, আমার জীবনের স্বপ্ন তুমি, আমার জীবনের গল্প তুমি। তুমি চলে গেলে জীবনে আমার নামবে আধার আর দুঃখ গ্লানি। মা মা মা, তোমার বিদায় বাণী শোনার আগে ওই পার ফেরে যেন জীবন তরি। তোমার বিদায় বাণী শোনার আগে ওই পার ফেরে যেন জীবন তরি। আকুল প্রার্থনা তাহার তরে, সুখে ভরে ভরে থাক ঘুমের ঘরে। আমার জীবনের স্বপ্ন তুমি, আমার জীবনের গল্প তুমি। তুমি চলে গেলে জীবনে আমার নামবে আধার আর দুঃখ গ্লানি। মা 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 মা।
বান্দা তোমার করেছে তাওবা, আল্লাহ ক্ষমা করে দিও।
বান্দা তোমার করেছে তওবা, আল্লাহ ক্ষমা করে দিও। সারা জীবন করেছি অন্যায়, পাপ যে করেছি কত। বান্দা তোমার করেছে তওবা, আল্লাহ ক্ষমা করে দিও। নামাজ পড়িনি, রোজা রাখিনি, নামাজ পড়িনি, রোজা রাখিনি, ভুল যে করেছি শত, আল্লাহ ক্ষমা করে দিও। বান্দা তোমার করেছে তওবা, আল্লাহ ক্ষমা করে দিও। সারা জীবন করেছি অন্যায়, পাপ যে করেছি কত। রাতেরও আধারে করেছি গোনা, নেশা জুয়া চুরি, ছাড়তে পারিনি আমি জীবনে খুনারা জানি। রাতেরও আধারে করেছি গোনা, নেশা জুয়া চুরি, ছাড়তে পারিনি আমি কখনো খুনারা জানি। জীবনে আমার নাই যে কিছুই, জীবনে আমার নাই যে কিছুই, তোমারই রহম ছাড়া। আল্লাহ ক্ষমা করে দিও। বান্দা তোমার করেছে তওবা, আল্লাহ ক্ষমা করে দিও। সারা জীবন করেছি অন্যায়, পাপ যে করেছি কত।
সঞ্চয় নেই তো কিছু জীবনের, অসহায় আমি ক্লান্ত। সন্ধান করিনি আমি সুপথের, অতীতের সেই পথে ভ্রান্ত। সঞ্চয় নেই তো কিছু জীবনের, অসহায় আমি ক্লান্ত। সন্ধান করিনি আমি সুপথের, অতীতের সেই পথে ভ্রান্ত। দুর্গম পথে আমি নিঃস্ব একা, দুর্গম পথে আমি নিঃস্ব একা, রহমের ছায়া যেন পাই গো, আল্লাহ ক্ষমা করে দিও। বান্দা তোমার করেছে তাওবা, আল্লাহ ক্ষমা করে দিও। সারা জীবন করেছি অন্যায়, পাপ যে করেছি কত, বান্দা তোমার করেছে তাওবা, আল্লাহ ক্ষমা করে দিও।